Hello guys, welcome to my channel. আমি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সানডে, আজকে সকাল থেকে রাত পর্যন্ত যা যা করব সবই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা অবশ্যই পুরোটা ভিডিও দেখতে থেকো। তো আমি দেখো এখন ঘরের মধ্যেই আছি, ঘর থেকে স্টার্টিংটা করছি ব্লগটা। তো যাই হোক, আমি এরপর রেডি। আমি এখন ব্রাশ করে মুখ ধুয়ে মানে নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এখন যাব আমি ছাদে। তো চলো, ছাদে অনেক কিছু মেলতে হবে, যার জন্যই এখন যাব ছাদে। তো চলো আমার সাথে।
তো দেখো আমি সিঁড়ির দরজা খুলে ছাদে এখন প্রবেশ করছি। চারি সাইডটা তোমাদের একবার একটু এক ঝলকভাবে দেখিয়ে দিই, দেখে নাও চারি সাইডে কত সুন্দর লাগছে।
এই দেখো আমি ছাদে চলে এসেছি, প্রচণ্ড রোদ লাগছে, আমি তাকাতে পারছি না। তো এখন দেখো অনেক কিছু মেলতে হবে, ও এত কিছু মেলতে হবে এখন। আগে মেলে নিই চটপট, তারপরে আবার আসছি তোমাদের সামনে। ওই যে মেলা হয়ে গেছে, গাছেও জল দিয়ে দিয়েছি, নিচে যাব চলো। আমি আমার প্রিন্সেস মানে আমার মেয়ের জন্য আমি এখন খাবার রেডি করব, তার জন্য জল গরম বসাবো। আগে আমার বিছানাটা একবার দেখিয়ে নিই। দেখো আমার বিছানা এখনও অগোছালোই হয়ে রয়েছে, কারণ ওর ভিতরে আমার মেয়ে এখনও শুয়ে আছে। আজকে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠেছে, মানে 7:30টায় উঠেছে, তাই জন্য এখন বিছানাতেই রেখেছি, এখনও তুলিনি। আর ওর সাথে খেলা করতে এসছে হচ্ছে এই যে মুনিয়া দিদি, প্রতিদিনই আসে ও সকালবেলা বোনের সাথে খেলা করতে, আজকেও তাই এসছে। তো যাই হোক, ওরা খেলা করুক আর ওর খাবারটা আমি রেডি করে নিই। চলো তারপরে আসছি তোমাদের সামনে। দেখো আমি বিছানা ক্লিন করে মেয়েকে খাইয়ে ফ্রেশ করে আবার চলে এসেছি তোমাদের সামনে। আমি এখন টিফিন খাবো, তো আমার টিফিনে কি আছে সেটাই তোমাদের সাথে একবার শেয়ার করে নিই, চলো।
দেখো আমার টিফিনে আছে ডিম, রুটি আর হচ্ছে মটরশুঁটি ঘুগনি। এই যে মটরশুঁটি ঘুগনিটা না খেতে দারুণ লাগে, কারা খেয়েছো আমি ঠিক জানি না, কিন্তু একবার ট্রাই করে দেখো, মটরের ঘুগনি থেকেও মটরশুঁটির ঘুগনিটা বেশি ভালো লাগে। আর এটাও ঠিক রান্না হয় মটরের ঘুগনি যেভাবে রান্না হয় যেই মশলা দিয়ে, সেই মশলা দিয়ে একই মশলা দিয়ে রান্না হয় মটরশুঁটির ঘুগনি। তো একবার খেয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগে।
চলো চটপট আমি এবার খেয়ে নিই, তারপরে আসবো আবার তোমাদের সামনে। ও সকালবেলায় আমি টিফিনের পর আর তোমাদের সামনে আসতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম তাই এখন আবার দুপুর টাইমে চলে এসেছি। আর দুপুর মানেই বুঝতেই পারছো যে এখন লাঞ্চের সময়। তো চলো চটপট দেখিয়ে দিই আমার লাঞ্চে আজকে কি আছে।
এই দেখো, এই হলো বিরিয়ানি, এই যে আলু, মানে আলু বিরিয়ানি আর মাটন, আর সাথে আছে পেঁয়াজ আর শসা। চাটনি নেই, চাটনিটা আনা হয়নি।
এই আমাদের আজকে লাঞ্চে আছে। তো চলো আমি খেয়ে নিই, তারপরে আবার আসি তোমাদের সামনে। দেখো আমি দুপুরে লাঞ্চ করে চলে এসেছি, এখন আমি মেয়েকে ঘুম পাড়াবো আর আমিও ঘুমাবো।
তো তোমাদের সাথে আমি লাঞ্চের মেনুটা শেয়ার করেছি, একবার বলে দিই যে আলু বিরিয়ানিটা আমাদের বাইরে থেকে কিনে আনা হয়েছিল আর মাটনটা বাড়িতেই করা হয়েছিল। সত্যি কথা বলতে বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে, কোনো রকম স্পাইসি না, সেন্ট কম, খেয়েও ভালো লাগে, কোনো রকম সমস্যা আমার হয় না। এর আগেও আমি খেয়েছি, আজকেও খেলাম, খুব ভালো লেগেছে। আর ওরা না রাইসটা অনেকটা দেয়, মানে ওই রাইসে আমরা তিনজন খেতে পারি। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন মেয়েকে একটু ঘুম পাড়াই, তারপরে আবার আসবো বিকালে তোমাদের সামনে। এই দেখো সকালে ঘুম থেকে উঠে এবার ছাদে চলে আসলাম। এখন সবাই ঘুড়ি ওড়াবে, তাই আমরা দর্শক হিসাবে দেখবো, সেই জন্যই ছাদে এসেছি। আর আমার কোলে একজন রয়েছে, সেই জন্য বেশিভাবে কিছু বলতে পারছি না। এই দেখো সূর্যটাকে কত সুন্দর লাগছে দেখতে, ছাদ থেকে ভীষণই সুন্দর লাগছে, যার জন্য আমি একদম ফ্রেম বন্দি করে নিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম সাথে। আর দেখো সূর্য অস্ত যেতে যেতেই আমার হাজবেন্ড এখন তার সাঙ্গপাঙ্গদের নিয়ে ঘুড়ি ওড়াচ্ছে, আর আমি দর্শক হিসাবে মজা নিচ্ছি। তো চলো তোমরাও মজা নাও আর আমিও মজা নিই তার সাথে সাথে। বন্ধুরা দেখো আমি ছাদ থেকে নেমে গেছিলাম অনেকক্ষণ, আর তারপর আর ভিডিও দিতে পারিনি, কারণ টিভি দেখছিলাম, বসে কথা বলছিলাম, সেই কারণে আর কোনো ভিডিও দিতে পারিনি। আর এখন বাজে প্রায় 9:30, এখন তো ডিনারের সময়। তো চলো ডিনারে আজকে রাতে কি খাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখো রাতের ডিনারে রয়েছে ভাত, ডাল সিদ্ধ মাখা, আমার খুব ভালো লাগে ডাল সিদ্ধ মাখা, আর তার সাথে আছে মাটন। তো দুপুরে খেয়েছিলাম বিরিয়ানি, তাই রাতে এখন ডিনারে ভাত রেখেছি।
তো ডিনার শেষ করে আমি চলে এসেছি আমার ঘরে, আর আমার মেয়ে আছে নিচে ও ঠাকুমার কাছে। এরপরে ওকেও নিয়ে আসবো, খাইয়ে দাইয়ে ওকেও ঘুম পাড়িয়ে দেবো। আর দেখতেই পেলে তোমাদের সাথে আমি শেয়ার করলাম ডিনারে কি ছিল। সত্যি কথা বলতে আমি গরম হোক শীত হোক রাতেরবেলা আমি ভাতই খাই। আর আমার এই বাড়িতে হচ্ছে শাশুড়ি আর আমার হাজব্যান্ড, এরা দুজনে রুটি খায়। এরা গরমে ভাত খাবে, কিন্তু শীতকালে ওরা রুটিই খায় রাতে। আর আমার বাপের বাড়িতে আমরা তিন বেলাতেই ভাত খেতাম। এখানে এসে তো আমি সকালবেলা রুটিটা শুরু করেছিলাম, খুব কষ্ট হতো খেতে, যাই হোক শুরু করেছি। এখন আমার অভ্যাস হয়ে গেছে সকালে রুটি খাওয়া, আর দুপুরে ভাত, রাতে ভাত, কারণ রাতে আমি রুটি খেয়ে একদমই আমার ঘুম আসে না। তো যাই হোক, আজকে সকাল থেকে রাত পর্যন্ত যা যা করেছি সবই তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাথে সাবস্ক্রাইবটা করতে কিন্তু ভুলো না। Okay, bye, good night.